Red Green Online present.
সেটাই আপনাদের আগে বিবেচনা করে দেখতে হবে কোন উদ্দেশ্যে এটা করা হয়েছে। এটা কি শুধু কোটা আন্দোলনের জন্য হলো? ছাত্রদেরটা তো আমরা তাদেরকে বলেও দিয়েছি যে কোর্টের ব্যাপারে আমরা সরকারের পক্ষ থেকেই তো তাদের হাইকোর্টের প্রজ্ঞাপনের ভিতরে মামলা মানে আপিল করে দিয়েছি। তারপর তাদেরকে বলছি যে তোমাদের যদি সাহস হয় তোমরা আপিল করো। তারা করেছে, তারা যেভাবে চেয়েছে সেভাবেই কিন্তু কোর্ট রায় দিয়ে দিয়েছে। এখানে তো আমি তো পুরো বন্ধই করে দিয়েছিলাম, তারপর কোর্ট বলছে না এটা থাকতে হবে। এরপরে এই যে এখনো আন্দোলন চালানো অথবা এই ভাঙচুর, এই সন্ত্রাসী কর্মকাণ্ড কি উদ্দেশ্যে করা, ঠিক যে জিনিসগুলি ব্যবসা বাণিজ্য মানুষের জীবন মান উন্নত এবং যেগুলি সহজ করবে সেই জায়গাগুলোর উপরে কিন্তু আঘাত আসলো, সেই জায়গার উপরে আঘাত আসলো। আজকে বিটিভিতে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, স্বাস্থ্য অধিদপ্তরের শতাধিক গাড়ি পোড়ানো হয়েছে, সেখানে আগুন দেওয়া হয়েছে, সেতু ভবন একবার না দুইবার আগুন এবং লুটপাট, মহাখালী সম্প্রসারিত টিকাদান কর্মসূচি সেটা সেই ইপিআই সেখানে হামলা, ফার্মগেট মেট্রো রেল স্টেশন ভাঙচুর, দিয়াবাড়িতে মেট্রো রেল ডিপোতে হামলা, শনির আখড়ায় মোহাম্মদ হানিফ হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন ভাঙচুর, বিজ্ঞান গবেষণা কেন্দ্র সে বিজ্ঞান গবেষণা কেন্দ্রে হামলা আগুন, ধানমন্ডি পিবিআই অফিসে হামলা, দুর্যোগ ব্যবস্থা অধিদপ্তরে হামলা ভাঙচুর, মহাখালী ডাটাবেস সেন্টারে হামলা এবং অগ্নিসংযোগ। আপনারা ইন্টারনেট আছেন, ডাটাবেস সেন্টারে তো পুড়িয়ে দিয়েছে। মহাখালী করোনা হাসপাতাল, পুষ্টি ইনস্টিটিউট, স্বাস্থ্য অধিদপ্তর, বিআরটিএর কার্যালয় নরসিংদীতে কারাগারে সেখানে হামলা করে সেই সন্ত্রাসীদের বের করে নিয়ে গেছে, কয়েকজনকে ধরা পড়া হচ্ছে, কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। আফতাবনগর ওয়াসা ওয়াসা শোধনাগার সেখানেও হামলা, Badda New Market Nilkhet police ফাঁড়ি অগ্নিসংযোগ, রায়পুর পুলিশ কেন্দ্রে হামলা অগ্নিসংযোগ, রামপুরা থানা পুলিশে অগ্নিসংযোগ, মেরাদিয়া পিআইবি কার্যালয়ে ভাঙচুর, ঢাকার উত্তরা রেল লাইন উপড়ে ফেলা, মৌচাক পুলিশ বাক্স, বসিলায় সিটি হাসপাতালে হামলা, কদমতলী মোহাম্মদপুর থানা হামলা, বরিশালে র্যাবের কার্যালয়ে হামলা, গাড়ির ভিতরে র্যাব সদস্যকে হত্যা করা, পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগের আমাদের গাজীপুরের তাকে হাসপাতাল থেকে টেনে বের করে মেরে গাছের সাথে ঝুলিয়েছে, পুলিশ আহত হয়েছে, হাসপাতাল থেকে তাকে বের করে রাস্তায় ফেলে হত্যা করা হয়েছে। কদমতলী রমনা উনিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর, শনির আখড়া যাত্রাবাড়ি চিটাগং রোড সেখানে সন্ত্রাস হামলা, ফকিরাপুল পুলিশ বক্স ভাঙচুর, উত্তরা পুলিশের ডিসি কার্যালয়, ডি এবং টিএনটি টিএনটির আঞ্চলিক অফিস, টাঙ্গাইলে আওয়ামী লীগ কার্যালয়, মধুপুর কালিহাতী উপজেলা কার্যালয়, গাইবান্ধা জেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক সব বিয়াল্লিশ আহত, গাইবান্ধা আওয়ামী লীগের ভাঙচুর, এগারোটা মোটরসাইকেল পোড়ানো। ওই উনিশ তারিখে আবার গাইবান্ধা রেল লাইন উপড়ে ফেলা, সেখানে অগ্নিসংযোগ। বগুড়া জেলা আওয়ামী লীগ কার্যালয় ভাঙা, কোনাবাড়ি থানা আওয়ামী লীগ, নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ, আট নম্বর ward Awami League office, Konabari police থানা ভাঙচুর, সমস্ত বাসন থানা চৌরাস্তা পুলিশ বক্স, গাছায় Gazipur city corporation zonal office সংযোগ, বিশটা গাড়ি সংযোগ অগ্নিসংযোগ, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিল কার্যালয়ে অগ্নিসংযোগ, টঙ্গী জেসকো বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিসংযোগ, বেক্সিমকো গার্মেন্টসে অগ্নিসংযোগ ভরপুর, ভাঙ্গাচোরা, টঙ্গী পূর্ব থানা হামলা, দুর্যোগের দুর্যোগ ভবন আক্রমণ, সেখানে শতাধিক গাড়িতে আগুন দিয়ে পোড়ানো, সেতু ভবনে পঞ্চাশটি গাড়িতে অগ্নিসংযোগ, নারায়ণগঞ্জ জেলা হাসপাতাল হামলা, অগ্নিসংযোগ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অফিসে হামলা, নারায়ণগঞ্জে এমনকি একটা গার্মেন্টস ফ্যাক্টরি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে। মাদারীপুরে বাস পোড়ানো হয়েছে, সেখানেও হামলা করেছে। সিটি কর্পোরেশন উত্তরা, মোহাম্মদপুর, মহাখালী, মিরপুর আঞ্চলিক কার্যালয়, সেগুলি সব জায়গায় হামলা। মিরপুর অঞ্চলে চার অঞ্চলের অফিস থেকে যে বর্জ্য পরিবহন, সে বর্জ্য পরিবহনের গাড়িগুলি পর্যন্ত পোড়ানো, সেখানে হামলা। মোহাম্মদপুর অঞ্চলের সেখানে মোটরসাইকেল, গাড়ি এবং ভবনের ব্যাপক ক্ষতি। আর আজকে কীটনাশক ঔষধ এবং মশা মারবে সেগুলি পর্যন্ত ধ্বংস করা হয়েছে, পুড়িয়ে দিয়েছে একেবারে। রামপুরা পাম্প হাউসে অগ্নিসংযোগ। বগুড়ায় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের কার্যালয় লুটপাট, ভাঙচুর, জাসদ কার্যালয়, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, সাংস্কৃতিক জোটের কার্যালয়, পুলিশ বক্স এবং বগুড়া সদর সরকারি ভূমি office, city bank, national bank ভাঙচুর, বগুড়া রেল স্টেশন, সরকারি শাহ সুলতান কলেজ ভাঙচুর, সদর থানা হামলা, রেজাউল করিম বাদশাহ সভাপতি জেলা বিএনপি ও মেয়র বগুড়া পৌরসভা, আলী আসগর আলী আসগর তালুকদার হেনা সাধারণ সম্পাদক, তাকে বিএনপির হুকুমে তার সব সব জায়গায় এই অবস্থা। ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী তাকে হত্যা করেছে। নাজমুল হোসেন পাঁচ উনষাট নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ, সুমন একষট্টি নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ, নুরে আলম আঠারো নম্বর আঠারো নম্বর ওয়ার্ড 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 মানে ওয়ার্ড শ্রমিক লীগ এবং রোমান আওয়ামী লীগ কর্মী, এদেরকে হত্যা করেছে এবং জুয়েল তাকে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে রেখেছে। এই যে ঘটনাগুলি, এই যে ক্ষতিগুলি, এই ক্ষতিগুলি কার? হ্যাঁ, বেশিরভাগ আপনারা দেখেন যে কটা ভবন আমরা তৈরি করছি, একটা বেজা অফিস থেকে শুরু কোনোটাই বাদ যায়নি, হামলা করেনি, আগুন দেয়নি। উদ্দেশ্যটা কি?
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.